হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। সকালবেলায় বটি হাতে চলে যাচ্ছে পুঁই শাক কাটতে। তো স্নান টান হয়ে গেছে, নাইটিটা নেড়ে দিয়েছি নিচেই, উপরে আজকে আর দিইনি। তো এখন দেখতে দেখতে যাচ্ছি কোন দিকের পুঁই শাকটা কাটা যায়। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কত পুঁই শাক হয়েছে। তো এই দেখো এখান থেকে শুরু, আর ওই পাশে আরও আছে অনেক অনেক কচু পুঁই শাক, কচু শাক বলতে যাচ্ছিলাম, অনেক পুঁই শাক রয়েছে। এই দেখো একদম টাটকা টাটকা ফ্রেশ বাড়ির পুঁই শাক। তো এখান থেকেই আমি চার পাঁচটা ডাল, চার পাঁচটা কাটবো না, তিন চারটে ডাল কেটে নেব। তো এখন বটিতে প্রচণ্ড তোর ধার রয়েছে, তার জন্য বটিটাই নিয়ে এসেছি। আর ছুরিতে ধার কম রয়েছে, ছুরিটা তার জন্য আনিনি, বটিটাই খুলে নিয়ে চলে এসেছি। আর এখান থেকে মাসি বলছে যে ওগুলো পরে কেটে এই নিচেরগুলো আগে কাটতে পারতি। আমি বললাম যে না মাসি, উপরেরগুলোই বেশ সুন্দর মোটা মোটা হয়েছে, উপরেরগুলোই আমি কেটে নিচ্ছি। তো এখানে আমার কাটা হয়ে গেছে, দেখো তিন চারটে ডাল একটু বেশি হয়ে গেছে কাটা। এই দেখো বাড়ি নিয়ে চলে এসেছি। এখানে একটা দুটো তিনটে চারটে ডাল হয়েছে, চারটে ডাল আমি কেটে নিয়ে এসেছি। আর কতটা টাটকা তোমরা দেখেই বুঝতে পারছো। তো সবে কেটে নিয়ে আসলাম, টাটকা তো হবেই, তাই না বলো? তো চলো এইদিকে এখন চিনি আর জল দিয়ে গুলাচ্ছি। জল মুড়ি খেয়ে আমি একটু খাবো, মেয়েকে একটু খাওয়াবো, খাইয়ে যাব হচ্ছে স্কুলে। তো এসে রান্না বান্না করব। তো চলো এদিকে জলমুড়িটা খেয়ে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে আবার স্কুল থেকে এসে কথা হবে।
তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, বাইরে বৃষ্টি হচ্ছে। তো স্কুল থেকে সবে আসলাম, রান্নাবান্না তো করে রেখে যায়নি, তাই ভাতের মধ্যে আলু সেদ্ধ আর কচু সেদ্ধ দিয়ে দিলাম। তো ওটা হলে আমি আর মেয়ে খেয়ে নেবো, তারপরে রান্না করব। শুধু পুঁই শাক রান্না করলেই হয়ে যাবে, তোমাদের দাদাভাই আর আসবে না খেতে, আমি একাই খাবো। তো কারেন্ট নেই, অন্ধকার, চলো দেখাই।
তো আমি এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ কচু সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাত হয়ে গেছে, আর মাঝে আর ভিডিও করিনি, ভাত হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ ঘি নিয়ে নিয়েছি, এখানে এই যে কচু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খেয়ে দিয়ে উঠলাম, তখন বাজে কটাই, সাড়ে দশটা মতো বাজে। খেয়ে দিয়ে উঠে এখন এই যে আসলাম সবজি রান্না করতে। এই যে পুঁই শাক কাটলাম, আর আগে কাটিনি, এখনই কাটলাম, কেটে এই যে এখানে সবজি কাটলাম। তো পুঁই শাকটা বসিয়ে দিই। তো রান্না করলাম, বাসন মাজলাম, এঁঠো মুছলাম। আর এখন দেখি মেঘলা মেঘলা করছে, সবে একটু মেঘলা মেঘলা মানে শুরু হয়েছে। সকালে কিন্তু একচোট বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে এখন দেখছি মেঘলা মেঘলা করছে। আর এখানে মাম্মা আর ওই দিদিটা খেলা করছে, ওর একটা দিদি। তো এইদিকে দেখো এরকম মেঘলা মেঘলা করছে, তোমাদেরকে সেটাই আমি দেখাতে আসলাম। আর নাইটিটা তুলতে হবে, নাইটিটা শোকায়নি। একবার বৃষ্টি এসে আমি যখন স্কুলে ছিলাম নাইটিটা ভিজে গেছে। তো বাড়িতে থাকলে আর নাইটিটা ভিজতে দিতাম না, যেহেতু বাড়িতে নেই, আমার নাইটিটা ভিজেই গেছিলো। তো তারপরে একটু হাওয়া টাওয়া দিয়েছিলো, একটু শুকিয়েছিল। তো এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, তার জন্য আমি আগে ভাবলাম যে নাইটিটা তুলে নিয়ে আসি, নাহলে আবারও যদি ভিজে যায় তাহলে একদম।
ভেজাই রয়েছে।
এই যে এইটুকু আলুর পরোটা করে, মানে একটা করেছিলাম, আমি একটু খেয়েছি, আর এই যে মেয়ের জন্য, আর উপর থেকে মুড়ি নিয়ে এসছে। তো চারটে লেচি করেছিলাম, কিন্তু গ্যাস শেষ হয়ে গেছিলো, তা শেষ হয়ে গেছে, তার জন্য আর করতে পারিনি, একটাই করেছি।
তো আমি একটু খেলাম, আর এদিকে মেয়ে খাচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের আসতে আজকে রাত হবে কি বাড়ি নাও আসতে পারে বললো। হুম, তো মেয়েকে এখন পড়তে বসাবো। তো চলো মেয়ে খেয়ে নিই ওটা।
মাথার মধ্যে এত টেনশান যে আমি মানে কাজের কথাগুলোই ভুলে যাচ্ছি। আমি যখন সন্ধ্যাবেলা আলুর পরোটা বানালাম তখন আমি সবার প্রথমে কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছিলাম। তো আমি মাখানোর সময় না কাঁচা লঙ্কাটা দিতেই মনে হয় ভুলে গেছি। তো এখন বাজে হচ্ছে কটা, দাঁড়াও ফোনেই দেখিনি, ও নটা বাজতে দু মিনিট বাকি। তো এখন আমি ফ্রিজে তরকারিটা রাখলাম। ফ্রিজের মধ্যে ওই তরকারিটা রেখেছি, নিচের দিকে আছে। তো তরকারিটা রাখার সময় আমি তো আমি তখন দেখলাম যে আমি তরকারি মানে তরকারিটা রাখার সময় দেখলাম যে আমি লঙ্কাই দিইনি। আর এদিকে দেখো আমি তোমাদেরকে সেই লঙ্কাটাও দেখাচ্ছি, তারও। আর এদিকে দেখো ডাল, মুসুরির ডালের তেলে একদম মাখা মাখা হয়ে রয়েছে। কালকে রাতে মাম্মাম তেলের প্যাকেট ফাটিয়ে ফেলেছিল, আমি না খেয়াল করিনি। তো এই যে এখানটায় তেলের প্যাকেটটা এখানটায় ছিল, আর ডালের প্যাকেটটা এখানে ছিল। তো কাগজের প্যাকেট ছিল বলে তেল পড়ে পুরো ডালটাই আমার ভিজে গেছে। তো প্লেটে করে রেখে দিয়েছি। আর তোমাদেরকে চলো লঙ্কা দেখাই।
তো এই দেখো লঙ্কা সেই কেটে রেখেছি, গ্যাসের উপরেই রয়েছে, ঠিক আছে। তো এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে তখন দেখালাম এই যে যেই বাড়িটাতে কীর্তন হচ্ছে আমাদের সামনেই, মানে আমি রান্না করলে যেই জানলাটা দেখা যায় ওই বাড়িটাতে। তো এখন যাব, এইদিকে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। আর ওই যে তোমাদের দাদাভাই জল নিতে এসছে, জল নিয়ে যাচ্ছে। আর ওই যে ওই বাড়িটাতে, ওই দেখো জানলা দেখা যাচ্ছে, ওই বাড়িটাতে এখন যাব।
তো নেমন্তন্ন খেয়ে চলে আসলাম। ওখানে যে আর ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছো কীর্তন। তারপর আবার তো বাড়ি থেকে যেটুকু দেখালাম তোমাদেরকে কোন বাড়িটাতে যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু ওখানে যে আর ভিডিও করিনি, কেমন কেমন লাগছিল বুঝেছো। তো বাড়ি চলে এসেছে, এখনও শাড়িটাই খুলিনি, শাড়ি খুলবো। আর মেয়ে এখানে জামা খোলা হয়ে গেছে, মেয়ে একা একাই জামাটা খুললো। বাবু জল পড়ছে ঢোপের দিকে, পড়ে যাস না, আমি পা মোছা দিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই একটুখানি বাড়ি এসেছিলো, এসে একটু জল নিয়ে গেল। আর ও আজকে রাতে আসবে না, কাজের খুব চাপ রয়েছে, তো রাতে আর আসবে না। একবারে বললেই চারটে পাঁচটার মধ্যে চলে আসবে। তাই বললাম কালকে আর সকালে কাজে যেতে হবে না, সারা রাত কাজ করবো, তারপর সকালে যেতে হবে না। আর আর একটা প্রবলেম হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছে, দুধটাও জাল দিতে পারবো না, ফ্রিজে রয়েছে থাক, সব যা যা ফ্রিজে আছে সব ফ্রিজে থাক, কিচ্ছু বেরো করবো না, এখন কিছু করারও নেই। শুধু জানলাটায় পর্দা দিয়ে রাখবো। আজকে আর নিচে শোবো না, কারণ একা একা যেহেতু শোবো নিচে না ভয় লাগবে, বিশেষ কথা হচ্ছে এটা ভয় লাগবে একা একা। তো খাটেই শোবো। আর আজকে মানে অতটাও গরম নেই, এই স্ট্যান্ড ফ্যানেই হয়ে যাবে কাজ। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা যেখানে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, তোমরা ঝটপট দেখে নিতে পারবে। আর আর আমার পুরনো বন্ধুদের তো সব সময় এত এত ভালোবাসা আমি ভিডিও শুরুতেই জানাই। বাবু, নতুন পুরনো সব বন্ধুদেরকে তো আমি এত এত ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করি। আর তো চলো আর বেশি কথা বলছি না, হাঁপিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা যেখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। এই ভিডিও এই কথাটা মনে হয় দুবার বলা হয়ে গেল। চলো টাটা, গুড নাইট।